একজন সাকিব আল হাসানের অভাব হারে হারে টের পাচ্ছে বাংলাদেশ। গুরুত্বপূর্ণ সময় উইকেট তুলে নেওয়ার মতো কেউ নেই। দলের বিপর্যয়ে রান করার মতো তেমন কেউ নেই। সাকিব আল হাসান দলে থাকা মানেই হলো একজন বাড়তি প্লেয়ার নিয়ে মাঠে নামা। তাই টাইগারদের পারফরমেন্সে সাকিব আল হাসানের শূন্যতা প্রতি মুহূর্তেই ফুটে উঠছে। সাকিব আল হাসানের বিকল্প হিসেবে দলে রয়েছে মেহেদী হাসান মিরাজ। তবে বিদেশের মাটিতে মিরাজের বোলিং অতটা কার্যকর নয় যতটা কার্যকর থাকে মিরপুরের মাঠে। মিরাজের ব্যাটিংটাও নেই সাকিবের ধারে কাছেও। প্রতিপক্ষ যতটা শক্তিশালীই হোক, পিচ যতই কঠিন হোক, সাকিব জ্বলে উঠতেন তার স্বমহিমায়। পিচে পর্যাপ্ত টার্ন না পেলে সাকিব আর্মার দিয়ে ব্যাটারদের কাবু করতেন, লাইন লেন ঠিক রেখে বল করতেন, ফলে ব্যাটারদের থেকে খুব সহজেই ডট আদায় করতে পারতেন। ফলে ব্যাটারদের উপর তৈরি হতো এক্সট্রা চাপ। বিশেষ কয়েকটি কারণে সাকিবের অভাব কেউ পূরণ করতে পারছে না। তার মধ্যে অন্যতম কারণ হলো সাকিব বড় ম্যাচে পারফর্ম করতেন। 19 বিশ্বকাপে সাকিব যা করে দেখিয়েছেন তা বাংলাদেশ হয়তো আর কেউ পারবে না। 2017 সালের চ্যাম্পিয়ন ট্রফিতে মাহমুদুল্লাহ রিয়াদকে সাথে নিয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে রচনা করেছিলেন এক মহাকাব্য, যা ইতিহাসের পাতায় এখনও জ্বলজ্বল করে জ্বলছে। সেই সাকিবের বিকল্প হিসেবে যারাই দলে এসেছেন এ পর্যন্ত কেউই ঠিকঠাক মতো সাকিবের বিকল্প হয়ে উঠতে পারছেন না। সাকিবের শূন্যতা পূরণ করতে না পারার অন্যতম আরেকটি কারণ হলো সাকিবের মতো অভিজ্ঞ আর কেউ নেই। সারা বিশ্বে লিগ খেলে বেড়ানো সাকিব যে কোনো কঠিন কন্ডিশনে নিজেকে খুব সহজেই মানিয়ে নিতে পারতেন। টপ অর্ডার থেকে 7 নম্বর পর্যন্ত সাকিব প্রায় সব পজিশনেই ব্যাট করেছেন এবং সফল হয়েছেন। এমন কিছু ব্যাটসম্যান রয়েছে যাদের শূন্যতা খুব সহজে পূরণ করা যায় না। সাকিবই হলেন তেমন একজন ব্যাটসম্যান। সেই 15 বছর বয়স থেকে দেশের হয়ে খেলছেন সাকিব। তখন থেকেই নিজের কোটার পূর্ণ 10 ওভারই বল করতেন তিনি। নিজের প্রতিভা আর কঠোর পরিশ্রমের মাধ্যমে এই সাকিবই হয়ে উঠেছে বাংলাদেশের প্রাণ। তবে ক্যারিয়ারের শুরু থেকেই সাকিব অলরাউন্ডার ছিলেন না। প্রথম কোচ জিমি সিমন সাকিবের বোলিংয়ে আস্থা রাখেন। তিনি সাকিবকে ব্যাটারের পাশাপাশি বোলার হিসেবেও খেলানোর সিদ্ধান্ত নেন। কোচকে হতাশ করেননি সাকিব। উদ্বোধনী টেস্টেই তিনি 37 রান দিয়ে তুলে নেন 7টি উইকেট। তখনও পর্যন্ত টেস্টে এটিই ছিল কোনো বাংলাদেশি বোলারের সর্বোচ্চ বোলিং ফিগার। ওই সিরিজ বাংলাদেশ হারলেও সাকিব হন সিরিজের সর্বোচ্চ উইকেট শিকারী। 2009 সালের 22শে ফেব্রুয়ারি আইসিসি থেকে প্রকাশিত ওয়ানডে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে নাম্বার 1-এ ওঠেন সাকিব। এর পরের বছরই অনুষ্ঠিত আইপিএলে কলকাতা নাইট রাইডার্স তাকে দলভুক্ত করে। এরপর সাকিবকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। আইপিএলে খেলার পর থেকে পৃথিবীর বিভিন্ন দেশের ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে ডাক আসতে থাকে। 2019 সালে অনন্য এক সাকিবের সাক্ষী হয় ক্রিকেট বিশ্ব। প্রথম ক্রিকেটার হিসেবে বিশ্বকাপের এক আসরে 600+ রান এবং 10টি উইকেট নিতে সমর্থ হন সাকিব। যদিও বিভিন্ন সময় মাঠে এবং মাঠের বাইরে বিভিন্ন কার্যকলাপের জন্য সমালোচিত হয়েছেন সাকিব, তবে সবকিছু সামলে নিয়ে 22 গজে নিজের পারফরমেন্সের মাধ্যমে সকল সমালোচনার জবাব দিয়েছেন সাকিব। কিন্তু এখন তিনি দলের বাইরে, দলও তাকে ছাড়া ধুঁকছে। Bangladesh Cricket তো বটেই, বিশ্ব ক্রিকেটে সাকিব আল হাসান একজনই।